আবার মননের উপলব্ধিকে যখন হৃদয়ে অনুভব করি, তখন তাকেই নামান্তরে বলি উন্মাদ।
অনুভূতিটা তো মানে বলে বোঝানো যাবে না, মানে এতটাই ভালো লাগছে।
আর এই অনুভব উপলব্ধির ফলে মনের যে সুমুখ প্রয়োজন,
শান্তিনিকেতন সত্যিই শান্তির জায়গা। আর এখানে প্রথমবার এসছি এই আজকের দিনে, তো সত্যি মনটা পুরো ভরে গেল।
প্রলয় কখনো কখনো নবসৃষ্টিরই আবশ্যিক।
আর এখনো অনুষ্ঠান হয়ে যাচ্ছে, এখনো হবে।
অমঙ্গলের প্রতিচ্ছবিতে উজ্জ্বল হলেই সোনার সেই ধ্বংস আসলে সৃজনেরই পূর্ব শর্ত হয়ে ওঠে।
ওই সকাল সাড়ে ছটাতে এসছি, ওখানে উপাসনা গৃহে ছিলাম অনেকক্ষণ ধরে, অনেক কিছু হচ্ছিল, খুবই ভালো লাগছে।
কবির জন্মদিন ভাবনার সঙ্গে এইভাবেই বোধহয় লগ্ন হয়ে থাকে এমন শুভচারী।
আরো ঘুরবো, আরো অনেক এনজয় করব, ওখানে যাব, অনুষ্ঠান দেখবো।
আমাদের চারিযাত্রা হয় মরণের
Thank you.
তুমি প্রথমবার এসেছো,
বিপরীতে ওই
হ্যাঁ, প্রথমবার।
তাহলে অন্যান্য বছর তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন অন্য জায়গায় পালন করে, তো
অমৃতের সাথে। সেই সাধনার মুখ্য হল
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে এটা কতটা আলাদা?
শুদ্ধ পরহে সবার সঙ্গে, পবিত্র পরহে মন্ত্র।
আলাদা মানে তো পুরো হান্ড্রেড পার্সেন্ট আলাদা, পুরোপুরি আলাদা। যখন এমনি রবীন্দ্র জয়ন্তীতে কি হয়, নর্মাল একটা অনুষ্ঠান হয়, সবাই যায়, শাড়ি পরে নাচে, এ করে, মানে আর এখানে যেমন থিম আছে সাদা, সবই শান্তি।
কলেজে
আর সাদা মানে তো আমরা জানি শান্তির একটা প্রতীক, তো খুবই ভালো লাগছে।
উদাহরণ দিয়ে কবি বলবেন, আমাদের প্রতিটি দেহকোষকে মনে করে
তোমার নাম?
আমার নাম রিক্তা প্রামাণিক।
তবে সীমিত আয়ুর ওই।
আজ পঁচিশে বৈশাখ আমাদের গুরুদেবের জন্মদিন এবং আমি যেখানে কাজ করছি চাকরিস্থল হলেও আমি বিশ্বভারতীর এই যে কালচারাল পার্টটা আছে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে পড়েছি। আমার খুব ভালো লাগে এখানকার পরিবেশ, এখানকার যে যে আনন্দ উৎসব এবং তা উৎসব করার যে পরিপ্রেক্ষিত আছে, আমি নিজেকে তার মধ্যে একটি অংশ মনে করতে পারি, খুব গর্ববোধ করছি। এটা বাঙালির কালচার, বাংলার কালচার, এটা আরও যত বেশি ছড়িয়ে তত বেশি ভালো হয়।